রাজনীতি শোটা আপনার কেমন লাগে?
আমার অসাধারণ লাগে। মানে প্রথম কথাটা হচ্ছে একটা শো একদম নতুন কনসেপ্ট, মানে নতুনেরই এক ধরনের একটা চমক থাকে, কিন্তু নতুনের মধ্যে যদি আবার কোয়ালিটি না থাকে ওই চমক খুব বেশি দিন থাকে না। সো অনেকগুলো শো করা হয়েছে, এই পর্যায়ে এসেও যখন ভালো লাগছে তার মানে হচ্ছে এটা শুধু নতুনত্বের চমক না, স্ট্রাকচার বা ফরম্যাট বা স্টুডিওর যে ধরন, এর বাইরেও এর মধ্যে কোয়ালিটি আছে। এবং অফ রেকর্ড অনেক সময় কথা হয় যারা গেস্ট আসেন প্রত্যেকের সাথে, প্রত্যেকে দেখলাম এই শোটাকে আলাদা করে বলেন এবং প্রত্যেকে বলেন যে এই শোটা আসতে পছন্দ করি, কোনো উইকে মিস হলে মনে হলো না যাওয়া হলো না। সো আমারও একদম একই অবস্থান, আজকে আমিও বললাম it's an excellent one এবং আমি চাই এই শোটা কন্টিনিউ করুক।
কোনো ডেভেলপমেন্টের জায়গা, মানে আমরা আরেকটু এরকম করলে ভালো হতো, এরকম কিছু যদি কোনো পরামর্শ থাকে?
আপাতত কোনো পরামর্শ নেই। আর আমার একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে আমরা অন্যান্য শোগুলোতে যেটা হয়, আগেও আপনার যখন রাজনীতি করতাম আমরা পরস্পরের কথাগুলো, এখন আমরা কিন্তু স্ট্রাকচারের বাইরে এসে কথাগুলো নিয়ে অ্যাড্রেস করছি, অ্যাড্রেস করা দরকার আছে, সেটাকে স্ট্রাকচারালি আরো কোনোভাবে, যেমন ওই যে যুক্তি খণ্ডন বলছেন, কিছুক্ষণ পরপরই দুটো সেগমেন্ট বা তিনটা সেগমেন্ট পুরো শোতে যুক্তি খণ্ডনের জন্য থাকলো, তাহলে আমরা আবার এই প্রশ্নের মধ্যে আর কথাটা বলতে হলো না, আমি টুকে রাখলাম ওনার বক্তব্য নিয়ে, আমার বক্তব্য নিয়ে আরেকজন সেটা করলো। সো ওইটা ইম্পর্টেন্ট আমার মনে হয়।
যুক্তি খণ্ডন করতে দিলে তো আপনারা ইতিহাসে চলে যান, তখন তো আপনাদেরকে টেনে আর আনা যায় না।
না, সময় অতটুকু, এখন উনি যদি না করেন উনি না করলেন, কারো যদি মনে হয় যে যুক্তি খণ্ডন করবেন তাহলে করবেন, কিন্তু ওইটা ওইভাবে পার্সোনাল এটা একটু মনে হয় খারাপ না, মানে
জি জি জি, আপনারা পার্সোনাল অ্যাটাকও করেন। আচ্ছা, না, যুক্তি খণ্ডন করতে চাইলে সেটা
আমি পার্সোনালি অ্যাটাক হতে পছন্দ করি, ফ্র্যাঙ্কলি স্পিকিং।
আচ্ছা,
এখন একজন পূর্ণ মন্ত্রী হয়েছেন, আমি নাম বলছি না, আমাকে খুব পার্সোনাল অ্যাটাক করা হয়েছিল একটা ইয়েতে, তো I like that কারণ হচ্ছে আমি মনে করি যখন কেউ আমাকে পার্সোনাল অ্যাটাক করে, আমি ছোটবেলা থেকে ডিবেট করতাম, তো আমরা অপেক্ষা করতাম কেউ আমাকে আপনি এত বোকা টোকা একটা বলে ফেলুক। কারণ কি, আপনি যখন এটা অ্যাড হোমিনাম বলে যুক্তিতে, যে আপনি ব্যক্তিগত আক্রমণ করছেন যখন আপনার আসলে যুক্তি কমে যাচ্ছে। সো পার্সোনাল অ্যাটাক হতে আমি অন্তত পছন্দ করি, আমাকে পার্সোনাল অ্যাটাক করুক।
আপনি চান যে আপনার অপোজিশন দুর্বল হোক, আপনাকে পার্সোনাল অ্যাটাক করে, খুবই খুবই দুরভিসন্ধিমূলক আপনার মানে উদ্দেশ্য।
হ্যাঁ জি, আমি চাই, আমি ছোটবেলা থেকে এটা অপেক্ষা করতাম। হ্যাঁ একদম একদম, I like that. আমার অনেক শোতে হয়েছে, পার্সোনাল অ্যাটাক করছে, অ্যাঙ্কার থামিয়ে দিচ্ছে, আমি অন রেকর্ড বলছি ওনাকে একটু বলতে দেন, আমার কোনো সমস্যা হচ্ছে না।
জি আচ্ছা, উদ্দেশ্য একদমই ভালো না।
জি,
আমরা এই ধরনের অসৎ উদ্দেশ্য কিছুতেই সফল হতে দিব না এবং কাউকে ব্যক্তিগত আক্রমণও করতে দিব না। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
thank you.
শুনছিলেন দুজন গুণী, একজন হচ্ছেন আপনারা জানেন দুজনই মিডিয়া ব্যক্তিত্ব, একজনের আলাদা প্ল্যাটফর্মও রয়েছে ডক্টর জাহিদুর রহমান। তিনি তার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে নিয়মিত বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করে থাকেন বা কথা বলে থাকেন এবং বিশ্লেষণ করে থাকেন। কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার কণ্ঠস্বর ছিল জাদুর মতো। দেশের ঘটে যাওয়া নানান ঘটনা বিশ্লেষণ করে থাকেন ডক্টর জাহিদুর রহমান। তার ইউটিউব চ্যানেল রয়েছে জাহিদ টেক। Roksana Anjuman Nicole, তিনি বেশ কয়েকটি চ্যানেলে কাজ করেছেন, আপনারা জানেন। তো সেই জায়গা থেকে তারও অভিজ্ঞতা কম নয়, সেখান থেকে একটি টকশোই তাকে ফেমাস করে দিয়েছিল এবং আরেকটি টকশোতেই তিনি আবার যেন নিচে নেমে গেলেন। হ্যাঁ, বিষয়টি এমনই ঘটেছে। আমরা দেখতে পেয়েছি যে এর আগের একটি টকশোতে যখন মুগ্ধকে নিয়ে কথা বলতে যাচ্ছিলেন, শহীদ মুগ্ধকে নিয়ে, তখন তিনি আবেগে আপ্লুত হয়ে যান এবং তার এই আবেগ দেখে যেন বাঙালির বিবেক জাগ্রত হয় এবং বাঙালি অত্যন্ত মন্ত্রমুগ্ধ হয়ে তার সেই আবেগ মাখানো দৃশ্য দেখে তাকে বাহবা দিচ্ছিল। হঠাৎ 15 আগস্টের কীর্তিকলাপ নিয়ে যখন হাসনাত আবদুল্লাহকে প্রশ্ন করা হলো, তো তখন লাউ কদুর মধ্যে পার্থক্য কি, সেই রাজনীতি সিজন 3-র অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন গুণী সাংবাদিক, মাসুদ কামাল, আজমেরি হক বাঁধন সহ আরও একজন ছিলেন, তো তার পাশাপাশি Hasanat Abdullah ছিলেন। তো লাউ কদুর পার্থক্য কি সেই অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহর সঙ্গে যে উত্তেজিতভাবে তিনি প্রশ্ন করেছেন বা উত্তর নিয়েছেন, সেগুলো কারো চোখে ভালো লাগেনি বা দৃষ্টিকটু লেগেছে। একজন সাংবাদিক হিসেবে এমন উত্তেজিত হয়ে প্রশ্ন করা উচিত নয়। যদিও মনে রাখতে হবে একটি টকশো, এটা কোনো খেলার ময়দান নাই, রেফারির মুখে বাঁশি হই হই রই রই কাণ্ড ঘটাবেন। তো এই Roksana Anjuman Nicole তিনি সেই সাংবাদিকতার যে নর্মস বা ভ্যালুস সেটাকে কিছুটা হলেও ভায়োলেট করেছিলেন। সেই জায়গা থেকে বলা চলে তিনি শুধরে যাবেন। পরবর্তীতে একটি সিজন তিনি করেছেন বা পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আবার সেখানে উপস্থিত ছিলেন ডক্টর জাহিদুর রহমান। তো ডক্টর জাহিদুর রহমান এই যমুনা টেলিভিশনের প্রিয় মুখ, এর পাশাপাশি বিভিন্ন টেলিভিশনে তিনি সাক্ষাৎকার বা ওই টকশোতে উপস্থিত হয়ে থাকেন। তো এর ফাঁকে, অর্থাৎ এই সাক্ষাৎকারের বা যে টকশো এর ফাঁকে একটি আপনারা যে বিষয়টি দেখলেন তাদের ভিডিও কথাবার্তা, অনেক আগে ধারণকৃত একটি ভিডিও, জানতে চাওয়া হচ্ছিল যে রাজনীতির এই সিজনটা বা এই অনুষ্ঠানটা কেমন লাগে। জবাবে তো তিনি বললেন শুনলেনই। এখন যে বিষয়টা বলতে চাচ্ছিলাম ঘুরিয়ে পেঁচিয়ে না বলে, যে Roksana Anjuman Nicole তিনি ভুল করেছেন, কিন্তু তার অতীতে আমরা বেশ কিছু টকশো দেখেছি তিনি বিভিন্ন কায়দায় বেকায়দায় ফেলার চেষ্টা করেছিলেন রাজনীতিবিদদের। একটি ভিডিও দেখতে পেয়েছি যে ভাইরাল হয়েছে আইনমন্ত্রী আনিসুল হকের, সেখানে তিনি অত্যন্ত নম্রভাবে তাকে বেশ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। দেখুন, সেই অনুষ্ঠানটা ছিল একটি ঈদের অনুষ্ঠান, ঈদের স্মৃতি নিয়ে। তো সেই জায়গায় তো এমন টকশোতে উত্তেজিত হয়ে প্রশ্ন করার কিছু ছিল না, কিন্তু এর আগেও রাজনীতির যে সিজনগুলো আছে সেগুলো যদি দেখা যায় তিনি কাউকে ছাড় দিতে চান না। তবে গা বাঁচিয়ে যে চলেন না এমনটা নয়, গা বাঁচিয়েও চলে। সার্বিক দিক বিচার বিশ্লেষণ করে বলা যায় তার মানে রোকসানা আঞ্জুমান নিকোলের যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল সেটি মুহূর্তের মধ্যে আবার যেন বিলীন হয়ে গেছে।
দেখুন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন হচ্ছে সম্মান দেওয়ার মালিক। তিনি মুহূর্তে মানুষকে সম্মান দেন, আবার মুহূর্তেই কেড়ে নেন। এই জন্য আমাদের কখনো অহংকারী হওয়া যাবে না, অতি আবেগী বা উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। এই বিষয়গুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে অবশ্যই আমরা আমাদের ব্যক্তিগত জীবন, ইহকাল পরকাল দুই জায়গায় কামিয়াবি হব।